আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকে আমি আমার পছন্দের শুটকি রেসিপি করব, আপনাদের সাথেও শেয়ার করব। তার জন্য মোটা মোটা করে পেঁয়াজ কেটে নিয়েছি, অনেক মরিচ কেটে নিয়েছি, কেটে নিয়েছি রসুন, আস্তা একটা বড় রসুন, টমেটো নিয়েছি, তারপর চ্যাপা শুটকি, এদিক দিয়ে আলু বেশি মোটাও না চিকনও না এমন করে কেটে নিয়েছি। এই তো এই পর্যায়ে সরিষার তেলের সাথে দিয়ে দিলাম চ্যাপা শুটকি। নেড়ে ছেড়ে চ্যাপা শুটকি গলে যাওয়ার পর কাটাগুলো আলাদা করে নিয়ে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে মরিচ কুচি, তারপরে হচ্ছে রসুন, উপর দিয়ে দিয়ে দিলাম আলু, তার সাথে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, এদিক দিয়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, তারপর দিয়ে দিব মরিচ গুঁড়া, তারপর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, একটু লবণ দিয়ে দিচ্ছি, পরে লবণ ছেয়ে দিব কারণ চ্যাপা শুটকিতে এমনিতে একটু লবণ থাকে। কষানোর জন্য হালকা একটু পানি অ্যাড করে দিলাম। একটু কষানোর পর উপর দিয়ে দিয়ে দিলাম টমেটো, ঢাকনা দিয়ে টেকে দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর ফাইনালি সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতন পানি, ঢাকনা উল্টিয়ে উল্টিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু একদম শুকিয়ে গেছে, কারণ এটা রেসিপিটা কিন্তু শুকনো শুকনোই হবে। তারপর ধনিয়া পাতা দিয়ে উঠিয়ে নিব। শুটকি রান্না তো আমার কাছে খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।